ফরজ চারটি।
অজুর ফরজ চারটি।
সবাই বলো, অজুর ফরজ কয়টি?
অজুর ফরজ চারটি।
এক নম্বরে সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা,
এক নম্বরে সমস্ত মুখ একবার
ভালোভাবে ধৌত করা।
ভালোভাবে ধৌত করা।
এক নম্বরে কি করা?
এক নম্বরে সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা।
এক নম্বরে সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা।
এক নম্বরে সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা।
দুই নম্বরে দোনো হাতের কোনো সহ ভালোভাবে ধৌত করা।
হাতের কনুই সহ ভালোভাবে ধৌত করা।
দুই নম্বরে কি করা?
দুই নম্বরে সমস্ত
দোনো হাতের, হ্যাঁ, দোনো হাতের কোনো সহ ভালোভাবে ধৌত করা। বলো, দোনো হাতের কোনো সহ ভালোভাবে ধৌত করা।
ভালোভাবে ধৌত করা।
দুই নম্বরে দোনো হাতের কোনো সহ ভালোভাবে ধৌত করা। আবার বলো, দুই নম্বরে দোনো হাতের কোনো সহ ভালোভাবে ধৌত করা।
দুই নম্বরে দোনো হাতের কনুই সহ ভালোভাবে ধৌত করা।
তিন নম্বরে মাথা মাসাহ করা।
দুই নম্বরে মাথা মাসে করা।
তিন নম্বরে মাথা মাসেহ করা।
তিন নম্বরে মাথা মাসে করা।
তিন নম্বরে কি করা?
তিন নম্বরে মাথা মাসে করা।
আবার বলো সবাই, তিন নম্বরে মাথা মাসেহ করা।
তিন নম্বরে মাথা মাসে করা।
চার নম্বরে দোনো পায়ে টাকনু সহ ভালোভাবে ধৌত করা।
চার নম্বর দোনো পায়ের টাকনু সহ ভালোভাবে ধৌত করা।
চার নম্বরে কি করা?
চার নম্বরে করা।
দোনো পায়ে টাকনু সহ ভালোভাবে ধৌত করা।
দোনো পায়ের টাকনু সহ ভালোভাবে ধৌত করা।
অজুর ফরজ কয়টি?
অজুর ফরজ চারটি।
এক নম্বরে সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা।
এক নম্বরে সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা।
দুই নম্বরে দোনো হাতের কোনো সহ ভালোভাবে ধৌত করা।
দুই নম্বরে
দোনো হাতের কোনো সহ
দোনো হাতের ভালোভাবে ধৌত করা।
ভালোভাবে ধৌত করা।
ভালোভাবে ধৌত করা।
তিন নম্বরে মা তিন নম্বরে মাথা মাসাহ করা। ওইখানে ওখানে যাবো, ওখানে।
মাথা মাসে করা।
তিন নম্বরে মাথা মাসেহ করা।
তিন নম্বরে মাথা মাসে করা।
চার নম্বরে দোনো পায়ের টাকনু সহ ভালোভাবে ধৌত করা।
চার নম্বরে ভালোভাবে ধৌত করা।
চার নম্বরে দোনো পায়ের টাকনু সহ ভালোভাবে ধৌত করা।
ভালোভাবে ধৌত করা।